আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস মুন্সি, Tokyo Japan থেকে। তো আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমি মাঝে মাঝে কিছু কথা বলি, অনেক গ্যাপ দিয়ে দিয়ে আর কি, আসলে সময় সুযোগ হয় না তো, তো যখন একটু সময় পাই তাই কিছু কথা বলার চেষ্টা করি। তো গত কয়েকদিন ধরে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে বাংলাদেশের শিক্ষা কারিকুলামে বা আপনাদের শিক্ষা বই পুস্তকে নতুন করে বাংলাদেশের ইতিহাস বা স্বাধীনতার ইতিহাস, জিয়াউর রহমান, বঙ্গবন্ধু, ওনাদের নামগুলা নতুন করে আবার এগুলাকে সংযোজন বিয়োজন করবে বা করা হচ্ছে, এরকম কিছু নিউজ বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে আসতেছে, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে দেখলাম আর কি না। তো সে ব্যাপারে আমি কিছু কথা বলতে চাচ্ছি আর কি, আমি সাধারণ একজন মানুষ হিসেবে ক্ষুদ্র জ্ঞানে আর কি। দেখুন, আমাদের আমার বাংলাদেশের জীবন কিন্তু খুব সীমিত। আমি উনিশশো সাতাশি সালে জাপানে চলে আসছি, ঠিক আছে। তা আমার জীবনের বেশিরভাগ সময় আমি জাপানে কাটিয়েছি, কিন্তু তারপরেও যেহেতু মাতৃভূমি যেখানে জন্ম নিয়েছি সেটার জন্য প্রাণ কাঁদে সবসময়, সেটা ভালো থাকুক, সেটা তো সে সে হ্যাঁ কে
ये मिल गया पेपर।
মিল গিয়া, সরি একটু স্টাফরা আসছিল একটু একটা কাজে আর কি, একটা সাইনের জন্য। তো যাই হোক, তো যেহেতু নিজের নিজের দেশ, আমার জন্মস্থান, আমি যতই জাপানে থাকি আর যেখানেই থাকি না কেন, নারীর একটা টান আছে না, বাংলা আমার মা একটা কথা আছে। তো যাই হোক, তো আমাদের স্বাধীনতা যে ইতিহাস একাত্তর, তো এটাই তো, এটা তো মূল ইতিহাস না। আমাদের ইতিহাস আজকেও, এর মধ্যে আমি একটু কথা বলি। আজকের যে টপিকটা হবে সেটা হলো আপনার আহ ইতিহাস, সেটা হলো আমাদের স্বাধীনতা এবং আমাদের ধর্ম, এই দুইটা জিনিস সামনে নিয়ে আমি কিছু কথা বলবো আর কি। তো যাই হোক, তো আমাদের আহ বাংলাদেশের যে আহ স্বাধীনতা, সেটা একাত্তরে যেই আহ দিয়ে যে শেষ হবে তা কিন্তু না। আমাদের আসলে স্বাধীনতার মূল ইতিহাস কিন্তু উনিশশো সাতচল্লিশ। সাতচল্লিশের আগে কি ছিল কি হয়েছে এগুলো আমাদের জানার বিষয় নয়, আর আমরা আদার ব্যাপারে এই জাহাজের খবর নিয়েও আমাদের কোনো প্রয়োজন নেই। সাতচল্লিশে কি হয়েছে সেটা নিয়ে আমাদের কথা বলতে হবে। তো এখন যদি আমাদের দেখুন, আহ শিক্ষা ব্যবস্থা এমনই একটা জিনিস, একটা জাতি গঠনের সবচেয়ে মুখ্য বিষয় হলো শিক্ষা ব্যবস্থা। আপনি শিক্ষা, আপনি যত ভালো শিক্ষা দান করতে পারবেন তত আপনার সুন্দর জাতি, ভালো জাতি গঠন হবে। বাচ্চাদেরকে যত সুন্দর শিক্ষা আপনি দিতে পারবেন। দেখুন, একটা বাচ্চা যখন জন্ম নেয় সে তার সবচেয়ে বেশি সময় কাটায় কিন্তু টিচারের সাথে।
মা বাবার চেয়েও বেশি, টিচারের সাথে বেশি সময় কাটায় না। তো ওই টিচাররা বাচ্চাদেরকে যে শুধু খালি লেখাপড়ায় শেখা তা কিছু না, হ্যাঁ, লেখাপড়ার পাশাপাশি ইতিহাস সবকিছুই তো তারা শেখায়। তো সেখানে যদি আমরা প্রকৃত সঠিক ইতিহাসটা আমাদের বাচ্চাদেরকে দিতে না পারি, আমাদের বই পুস্তকে দিতে না পারি, তাহলে আমাদের সব কিন্তু সবকিছু কিন্তু বৃথা। তার কারণ হলো, আপনারা দেখেন আমাদের স্বাধীনতার পরে ই হয়েছিল যে মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল দুই লাখ না, সেটা পরে আওয়ামী লীগের আমলে হয়ে আয়সা হয়েছে কত, চার লাখ না পাঁচ লাখ আর কি না। তারপরে আমাদের বীরাঙ্গনার সংখ্যা ছিল আহ দুই লাখ, তো সেটা এসে পরে আওয়ামী লীগের আমলে গত পনেরো বছরে সেটা হয়েছে হলো চার লাখ না পাঁচ লাখ, ঠিক আছে। তো এগুলা হলো কি জোরপূর্বক জোরপূর্বক এগুলাকে এখানে সংযোজন বিয়োজন করা হয় আর কি না। যখন যেই দল ক্ষমতায় আসে সেই দলটা আসলে তো আহ ইতিহাসটা কিন্তু দলের না, ইতিহাসটা হলো মানচিত্রের, একটা জাতির, একটা গোষ্ঠীর। দল তো একটা সামান্য একটা ব্যাপার, সমুদ্রের এক ফোঁটা জলের মতো, একটা জাতির কাছে একটা দল সমুদ্রের এক ফোঁটা জলের মতো। তো যাই হোক, তো এখন আমাদেরকে দেখতে হবে উনিশশো সাতচল্লিশ সালটা কি। উনিশশো সাতচল্লিশের আগে পুরা এই পাক ভারত উপমহাদেশ, তখন এটাকে পাক ভারত উপমহাদেশ বলা হতো। এই পাক ভারত উপমহাদেশ কিন্তু একটাই ছিল মোগলদের আমলে, শেখদের আমলে, চেঙ্গিস খানের আমলে, কত আসছে গেছে, কত কিছু হয়েছে, হাজার হাজার বছরের ইতিহাস। তারপরে যায় ব্রিটিশরা আমাদেরকে নবাব সিরাজউদ্দৌলাকে আহ মেরে ওনাকে পরাজিত করে তারপরে ব্রিটিশরা আমাদেরকে একশো আটানব্বই বছর বা দুইশো বছর যাই বলি না কেন আমরা, আমাদেরকে শাসন করলো। শাসন করার পরে তারপরে যখন আহ জায়গাটা কিন্তু একটাই ছিল, একটা ল্যান্ড ছিল। এখনকার যেই ভুটান এবং নেপাল, নেপাল বাদে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, তো কেন এগুলো সব একসাথে ছিল? তাহলে কেন উনিশশো সাতচল্লিশ সালে তিন ভাগ হলো? ঠিক আছে, পূর্ব পাকিস্তান আগের দিন চোদ্দই আগস্ট পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, দুইটা ভাগ হইল। ওই আমলের যারা নেতা ছিলেন তাদেরকে ইতিহাসের পাতায় ঠাঁই দিতে হবে। তাদেরকে যদি ইতিহাসের পাতায় ঠাঁই না দেন, বৃথা আপনার সবকিছু, যত কিছুই করেন না কেন, কখনোই আপনি জাতির ভিতরে যদি, সন্তানদের ভিতরে যদি আপনি ভুল ইতিহাস দেন, ওই সন্তান ভুলভাবে মানুষ হবে, সে যাই কিছু করবে সব ভুল করবে। অতএব তাকে অপ্রিয় হলেও সত্য ইতিহাসটা তার মধ্যে দিতে হবে। আর এখানে অপ্রিয়র তো কিছু নাই, কারণ তখন যদি জিন্না, আমাদের তখনকার জিন্নার সাথে কারা ছিল আমাদের বাংলাদেশের শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী না, এরকম আরো অনেক নেতা ছিলেন, আমরা তো সবাই নাম জানি না, কারণ সেই ইতিহাস আমাদেরকে সেই শিক্ষা দেয়নি। তো আমি বলবো উনিশশো সাতচল্লিশ সাল থেকে পুরা ইতিহাসটা বইয়ের ভিতরে ঢোকানোর জন্য, বাচ্চাদের মাথার ভিতরে দিয়ে দেওয়ার জন্য, তইলে বাংলাদেশ থেকে এখন যেই সমস্যাটা সৃষ্টি হইতেছে হিন্দু মুসলিম, এই সমস্যাটার সমাধান অনেকটা পরিষ্কার হয়ে যাবে, অনেকটা হয়ে যাবে। তার কারণ হলো একটা দেশ ছিল, একটা ল্যান্ড ছিল, একটা ভূমি ছিল, একটা মানচিত্র ছিল, পাক ভারত উপমহাদেশ। তাহলে সেটা কেন তিন ভাগ হইল? এই তিন ভাগ হওয়ার মূল কারণ হইল আপনার ধর্ম। এটা তো মিথ্যা কথা না, এটা সারা পৃথিবীর ইতিহাস জানে। ব্রিটিশরা যখন এখান থেকে চলে যাবে পরাজিত হয়ে, আর এখানে থাকতে পারবে না, ওরা যখন বুঝতে পারলেন, তখন তারা এটাকে, তখন কে ছিলেন নেতা? ওই ব্রিটিশদের হেটানোর সবচেয়ে বড় নেতা ছিলেন মোহাম্মদ আলী জিন্না। অস্বীকার করার কিচ্ছু নাই। যতদিন আমরা পাকিস্তানের আন্ডারে ছিলাম চব্বিশ বছর, তখন এই জিন্না ছিল আমাদের জাতির পিতা। আমরা যতই আহ অস্বীকার করি না কেন, এই জিন্না যদি তখন আমাদেরকে সাথে নিয়ে ভাগ না হইতেন, তখন আজকের বাংলাদেশ থাকতো আপনার কাশ্মীর, আরেক কাশ্মীর। জীবনেও আমরা আর স্বাধীনতা পাইতাম না। এটা আপনাদেরকে স্বীকার করতে হবে, ঠিক আছে? খালি মুজিববাদী মুজিববাদী ওই যে জয় বাংলা, ওই যে কি বলে চোর ডাকাইতের স্লোগান দিলে কোনো লাভ হবে না, সত্যকে আপনার স্বীকার করতে হবে। ওকে, তাহলে কেন তিনটা ভাগ হইল? তিনটা ভাগ হওয়ার মূল কারণ ছিল ধর্ম। যে পূর্ব বাংলাতে এদিকে মুসলিম মুসলিম ধর্মাবলম্বী বেশি, আহ পশ্চিম পাশে পাকিস্তান এখন যেখানে, ওখানে মুসলিম ধর্মাবলম্বী জনসংখ্যা খুবই বেশি ছিল। তখন ঠিক আছে, এই তিনটাকে এই এই দুইটাকে আগে দিয়ে দাও। ব্রিটিশরা বুঝছে যে আমরা যদি এইভাবে চলে যাই তাহলে এই অঞ্চলটা আহ কুরুক্ষেত্র হয়ে থাকবে, ভারত আর কখনোই এগুলা কি দিবে না। তখন এখানে সারা বছর যুদ্ধ লেগেই থাকবে, আরেক আফগানিস্তান, আরেক ইয়ে এই কি বলে ফিলিস্তিন, আরেক কাশ্মীর হয়ে থাকবে। তখন তারা আগের দিন কি করলেন, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে স্বাধীনতা দিলেন পনেরোই আগস্ট। হ্যাঁ, দুর্ভাগ্য শেখ মুজিবের, শেখ হাসিনা ওই দিনেই ভারতের স্বাধীনতা লাভ করছে, ঠিক আছে, পনেরোই আগস্ট। চোদ্দই আগস্ট পাকিস্তান করলো, পাকিস্তান বাংলাদেশ, হিগাসি কি বলে সরি, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, চোদ্দই আগস্ট। পনেরোই আগস্ট হইল ইন্ডিয়া স্বাধীন হইল, ঠিক আছে। তখন এই দুই খণ্ডে আমি পাকিস্তানের ওইদিকে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সেটা প্রয়োজন মনে করি না, কিন্তু আমাদের পূর্ব খণ্ডে যে অন্য ধর্মাবলম্বী লোকগুলা ছিলেন, এতে দেখা গেছে বেশি অনেক হিন্দু সাতচল্লিশে ওনারা ভারতে চলে গেছেন। আবার ভারত থেকে দেখা গেছে অনেক মুসলিম বাংলাদেশে চলে আসছে।
ওই সময়। তাহলে তারপরে যে যেখানে ছিল তারা স্বচ্ছায় সজ্ঞানে এখানে ছিল, ঠিক আছে। ওই তখন থেকেই মনে করেন আপনার এখানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা ছিল আপনার নাইনটি পার্সেন্ট বা eighty eighty eight percent, ninety percent তখন থেকেই ছিল, সাতচল্লিশ থেকেই ছিল এখানে মুসলিমের সংখ্যা। আর এই মুসলিম সংখ্যাগরিষ্ঠতা মেনেই যারা অন্য ধর্মের লোকজন ছিলেন তারা এখানে রয়ে গেছেন এবং অদ্যাবধি আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আমাদের পাশের বাড়ি, আমাদের পাশের বাড়ি দুইটা হিন্দু বাড়ি, ঠিক আছে। ওরা যখন ওই যে বিকেলবেলা উলুধ্বনি দেয় আমাদের ঘর থেকে সব শোনা যায়, আমাদের বাড়ির থেকে শোনা যায়। আমরা যখন এখানে বড় করে একটু কথা কইলে, কারণ দুইশো মিটার নাই আর কি আমাদের বাড়ি থেকে আমাদের পুরাতন বাড়ি যেটা আর কি আমাদের গ্রামে, তো কিন্তু আমাদের কিন্তু সমস্যা, আমরা একই স্কুলে লেখাপড়া করছি, একই পুকুরে গোসল করছি, একসাথে খেলাধুলা করছি, সবকিছু বাজারে আড্ডা দেই করে সব আমরা একসাথে করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তাইলে এখন কেন সমস্যাটা দেখা দিল? আপনারা দেখেন এই সমস্যাটা কিন্তু এটা রাজনৈতিক সমস্যা, এটা কোনো আমাদের কি বলে জাতিগত কোনো সমস্যা না। হিন্দু মুসলিম এটা আমাদের জাতিগত সমস্যা না, এটা এই বীজটা আমাদেরকে ব্রিটিশরা ঢুকাই দিয়া গেছে। ব্রিটিশরা আমাদের ভিতরে এই বীজটা ঢুকাই দিয়া গেছে, হিন্দু মুসলমান যাতে তোমরা সবসময় কাটাকাটি করতেই থাকবা, ঠিক আছে। তো তখন তো কোনো সমস্যা ছিল না, যুগের পর যুগ আমরা চলছি চলতেছি, কোনো সমস্যা ছিল না। তাহলে ইদানিং আইসা কেন আপনার বিভিন্ন সমস্যা দেখা দিল? হিন্দুরা তাদের জন্য আলাদা ইয়ে চাচ্ছে, তারা স্বাধীনতা চাচ্ছে, তারা এটা চাচ্ছে ওটা চাচ্ছে। কিন্তু আপনাদের পূর্বপুরুষরা, এখন আপনারা যারা বিশ বছর ত্রিশ বছর বয়স, আপনাদের চল্লিশ বছর বয়স, আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের আহ বাপদাদাদেরকে জিজ্ঞাসা করেন তারা কেন এখানে রয়ে গেছেন। তারা কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ, মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ মেনেই কিন্তু এখানে রয়ে গেছেন এবং কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত। সমস্যাগুলার মূল সৃষ্টি হলো বাংলাদেশ একাত্তরের স্বাধীনতার যুদ্ধের পর থেকে, ঠিক আছে। একাত্তরের স্বাধীনতার যুদ্ধের পর থেকে কিন্তু মূল সমস্যাগুলা শুরু হয়েছে। আর এই সমস্যাগুলার মূল হোতা হইল জয় বাংলা স্লোগানদারি মুজিববাদী বাকশালী এই হারামজাদারা। ওরা একাত্তরের স্বাধীনতার সময়, স্বাধীনতার যুদ্ধের যুদ্ধ পরবর্তী তখনও কিন্তু প্রচুর হিন্দুকে তারা এই বাংলাদেশ থেকে, এই আওয়ামী লীগাররা বাংলাদেশ থেকে কিছু হিন্দু তারা বিতাড়ন করছেন। আজকে যারা হিন্দুরা, যারা আজকে জয় বাংলার পূজারী আপনারা, আপনাদের ক্ষতি করুক, আপনাদের ভালো করুক, ওরাই করছে। বরং এই বাংলাদেশের, এই পূর্ব বাংলার সাধারণ মানুষ যারা মুসলিম, আমরা কিন্তু আপনাদেরকে আগলাইয়া রাখছি। আপনাদের যত অনষ্টি করছে, যত ক্ষতি করছে, সব কিন্তু এই যে আপনার জয় বাংলার পূজারীরা, জয় বাংলার হারামজাদারা। কারণ জয় বাংলা হলো একটা গালি, এটা মহা একটা গালি, ঠিক আছে? মুজিববাদী বাকশালী একটা স্লোগান, এগুলা এগুলো একটা গালি, মহাগালি। তো যাই হোক, তখন কিন্তু এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ তখন হিন্দুদের জায়গা সম্পত্তি দখল, মা বোনদের মান ইজ্জত নিয়ে যা খেলা করার, যা কিছু করার, সব কিন্তু এই আওয়ামী লীগ করছে। যেখানে যা কিছু করতো জয় বাংলা স্লোগান দিয়ে আগে বাড়ো, মানে জয় বাংলা বললেই তখন মানুষ বুঝতো যে ওই রক্ষী বাহিনীর ইয়ে বা ওই যে শেখ মুজিবের গুন্ডা বাহিনী, তখন মানুষ রক্ষী বাহিনীর আরো আর করতে না। এখন কথা হলো, তখন প্রচুর মানুষ আপনার প্রচুর হিন্দুদের অন্যান্য ধর্মাবলম্বীদের যদি ধন সম্পত্তি বাড়িঘর দখল করে থাকে, সেটা একমাত্র আওয়ামী লীগ করছে, ঠিক আছে? যেটার বিভিন্ন আপনার ইতিহাস আছে। তো এই ইতিহাসগুলো এই ইতিহাসগুলো সঠিকভাবে বই পুস্তকে তুলে ধরতে হবে। শুধু একাত্তরের জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, বঙ্গবন্ধু এই জাতির পিতা, অমুক পিতা সমুক পিতা, কারণ বঙ্গবন্ধুর কেউ জাতির পিতা ইদা নেই। এরা হলো কি দলে দলে ওই আসম আব্দুর রব কইতো এই তুমি আমার বঙ্গবন্ধু টাইটেল দাও, তো আসম আব্দুর রব কইতো বঙ্গবন্ধু, আর এরা সবসময় মানে এরা সব ওই নিজেরা নিজেরা ভাই বোন নিজেরা নিজেরা মিল্লা জিল্লা। হ্যাঁ, তারপরে তারাই কে কে জাতির পিতাই দিছে শেখ মুজিবকে? এর কোনো ইতিহাস আছে? এর কোনো ইয়ে কোনো ইতিহাস আছে? জয় বাংলার তো একটা ইয়ে আছে বঙ্গবন্ধুর, যে আসম আব্দুর রব তাকেই দিছে, কিন্তু ইয়ে কারে দিছে? আসম আব্দুর রব দিল না তোফায়েল আহমেদ দিল বঙ্গবন্ধু টাইটেলটা? যাই হোক, তারপর ওরা জাতির পিতা কে দিছে? কেউ দেয়নি, সব নিজে নিজে। ইভেন এই বঙ্গবন্ধু স্বাধীনতার পরে দেশে আসার পরে কোনো দিন কোনো নেতার কাছে জানতে পর্যন্ত চাই নাই যে তোমরা এই নয় মাস কিভাবে কোথায় ছিলা, কিভাবে ছিলা, কিভাবে যুদ্ধ করছো, কেমনে দেশ স্বাধীন হলো, সে কোনো দিন কাউকে জিজ্ঞাসা করে না। এটার বহু ইতিহাস আছে, সবাই দুঃখ করতো, একটা দিন সে জিজ্ঞাসা করে নাই কিভাবে তোমরা এই নয় মাস ছিলা দেশে, যুদ্ধ করলা, দেশ স্বাধীন করলা, একটু জানতে চাইনি। উনি আইসে তিন বছরের মাথায় তিনবার চারবার, একবার প্রধানমন্ত্রী, একবার প্রেসিডেন্ট, একবার প্রধানমন্ত্রী, একবার প্রেসিডেন্ট, মানে যেটা ভালো না লাগে কোনটা খাইবো, কোনটা থালি খাইবো না হানকিতে খাইবো, সে দিশা করতে পারতেছিল না। হ্যাঁ, তো এই জন্য আমি গত কিছুদিন আগে একটা পর্ব করছিলাম, সেখানে বাংলাদেশের ইতিহাস নিয়ে কিছু কথা বলছি এবং বলছি যে পরবর্তী আরেকটা পর্ব করবো, সেটা হলো চর দখল আর হলো দেশ স্বাধীন, দুইটা এক জিনিস না আর কি। তো সেই পর্বটাও আসবে, আমি সময় পাচ্ছি না আসলে আর কি। তো এখন যেহেতু বই পুস্তকের ব্যাপারটা আসছে, আমি বর্তমান সরকারের কাছে এবং বর্তমানে যারা ক্ষমতায় আছেন, যারা বিজ্ঞ, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আপনারা বাংলাদেশের সঠিক ইতিহাস একদম সাতচল্লিশ সাল থেকে আপনারা ই করবেন। এই ইসকনের ব্যাপারগুলো আসছে হইল ছিয়ানব্বইতে যখন শেখ হাসিনা সরকার গঠন করে, ওই সরকার গঠন করার পর থেকে কিন্তু এই হিন্দু মুসলিম সমস্যাটা চলে আসছে। তখন তারা কি করলো, প্রথম হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একটা সংগঠন করলো। খেয়াল আছে কিনা আপনাদের দেখেন, হ্যাঁ, কারণ মুসলমানরা তো, মুসলমানদের স্মৃতিশক্তি তো অনেক কম, এই যে মাহমুদুর রহমান বলে, হ্যাঁ, তো হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান একটা সংগঠন করলো। তারপরে দেখা গেলো এটা নিয়ে সারা বাংলাদেশে একটা হুলস্থুল করলো। তারপরে কি করলো, ইলেকশনের সময় কুত্তার মাথায় টুপি পরাইয়া, হ্যাঁ, ওই দাড়ি দিয়া, হ্যাঁ, রাজাকার বানাইলো, মৌলবি বানাইলো, মোল্লা বানাইলো, দিয়া কি করলো, পরে ওখান থেকে মুসলিমরা কাটটা দিল। যেভাবে আওয়ামী লীগে করছে আর কি, আওয়ামী মুসলিম লীগ ছিল, মুসলিম বাদ দিয়া দিয়া পরে আওয়ামী লীগ হয়েছে আর কি। যাই হোক, টুন্ডা লীগ আর কি, হুম, আগামাতা কাটটা তারপরে একটা টুন্ডা লীগ হয়েছে আর কি। তো এরকম কি করলো, মুসলিমটারে বাদ দিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংগঠন করলো। আসলে মূল ইসকনের চালিকা শক্তি কিন্তু এই হিন্দু মুসলিম বৌদ্ধ, এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংগঠন হইল মূল ইসকনের চালিকা শক্তি। এটা ছিয়ানব্বই সাল থেকে শুরু হয়েছে, কিন্তু এই গত পনেরো বছর ধরে এটা সামনে চলে আসছে আর কি, ঠিক আছে। তাইলে আমাদের কথা হলো, যেহেতু ধর্মের উপর ভিত্তি করে ধর্মের উপর ভিত্তি করে আমাদের দেশ স্বাধীন হয়েছে সাতচল্লিশে না, এইখানে কোনো কারো কোনো কথা চলবে না। এটা মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এখানে মুসলমানরা যাই বলবে তাই শুনতে হবে, তাই মেনে নিতে হবে। এখন এখন আমরা যদি আপনাদের উপরে কোনো রকম জোর জুলুম করি তাহলে আপনারা ই করতে পারেন, কিন্তু আমরা তো সেটা করছি না, বরং উল্টা আপনারা আমাদের উপরে জোর জুলুম করছেন, ঠিক আছে। জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন না, এত সোজা না, চলার বাড়ি মাটিতে একটা মাটিতে পড়বে না, খবরদার। এটা মুসলিম অধ্যুষিত এলাকা, এই ধর্মের উপর ভিত্তি করে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং এখানে মুসলমান যাই বলবে সেটাই এখানে মেনে নিতে হবে, এর বাহিরে কোনো কিছু, কোনো নো এক্সকিউজ, কোনো অজুহাত আমরা কারো শুনবো না, ঠিক আছে। এবং এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই সংগঠনটাকে বন্ধ করতে হবে, এটা হলো সব নষ্টের গোড়। এবং ইসকনকে, ইসকন এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই তিনটাকে, এই জিনিসগুলাকে বাংলাদেশ থেকে একদম সম্পূর্ণ ব্যান করতে হবে, ঠিক আছে। এখানে মুসলিম অধ্যুষিত এলাকা, মুসলিম অধ্যুষিত দেশ, এখানে আপনার এটা পৃথিবীর ইতিহাস। আপনারা দেখেন সৌদি আরবে যেসব ইহুদিরা আছে, খ্রিস্টানরা আছে, বিভিন্ন ধর্মের লোক আছে, কিন্তু তারা কিন্তু এই যে টার্কিতে দেখেন, আপনি ইরানে দেখেন প্রচুর ইহুদি আছে, তারা কি তারা তাদের আলাদা স্বায়ত্তশাসন চায়, আলাদা কিছু চায়? চায় না। ওরা জানে যে এখানে মুসলিম অধ্যুষিত, হ্যাঁ, কিন্তু ওদের ধর্মকর্মের সমস্যা না হলে তার কোনো সমস্যা নেই। তো এটাই আমরা বলতে আমি বলতে চাচ্ছি আর কি, যেহেতু এটা ধর্মের উপর ভিত্তি করে আমরা স্বাধীন হয়েছি, অতএব এখানে আমরা মুসলিমরা, মুসলিম অধ্যুষিত এলাকা, মুসলমানরা যাই বলবে সেটাই সর্বেসর্বা, এর উপরে আর কোনো কথা নাই। কোনো ধর্ম এখানে, কোনো অন্য কোনো ধর্মের এখানে কোনো অজুহাত চলবে না, ঠিক আছে? এই জন্য সরকারের কাছে আবারও বলি, আকুল আবেদন, আপনারা একদম উনিশশো সাতচল্লিশ থেকে আমাদের পুরা ইতিহাসটা সুন্দর করে তুলে আমাদেরকে জাতি সন্তানদেরকে মানুষের মাধ্যমে মানুষ করে ওদের মাথায় দেন। নাইলে এই যে এখন ইসকন এবং এই ইসকনের ব্যানারে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওরা যা শুরু করছে, আমাদের ছেলে মেয়েরা তো জানেই না আমরা কিভাবে স্বাধীন হয়েছি। এই যে আমরা ধর্মের উপর ভিত্তি করে আমরা স্বাধীন হয়েছি, কয়জন বাংলাদেশি জানে? আপনি একটা ইদার সমীক্ষা দেন তো, জানেই না, কারণ এই ইতিহাস এই শিক্ষাটা ওদেরকে দেয়াই হয়নি। তো সরকারের কাছে আবারও বলি, বারবার বলি, আকুল আবেদন, আপনারা যখন শুরুই করছেন, হুম আরো সময় নেন, নিয়ে একদম সাতচল্লিশ থেকে সঠিক ইতিহাসটা, হুম যারা আজকে পাকিস্তানের নাম শুনলে আপনাদের অ্যালার্জি, মুজিববাদী বাকশালীরা না, ভারতের পেতাত্তা না, এই জিন্না যদি তখন আমাদেরকে সাথে না নিয়ে আমাদেরকে স্বাধীন না হতেন না, সে কিন্তু পাকিস্তান নিয়ে আরো কিছু জায়গা নিয়ে সে কিন্তু অনায়াসে চলে যেতে পারতেন। একমাত্র শেরে বাংলা একে ফজলুল হক, তারপরে শহীদ সোহরাওয়ার্দী ভাসানী, ওনাদের অনুরোধে তখন আর কি জিন্না আমাদেরকে নিয়ে পূর্ব পশ্চিম নিয়ে তারপরে ভাগ হয়ে গেছে না। এটা তোরা ভালো করে শুনে রাখ না। এই যে তোগো মুজিববাদ, এগুলো তো পরে আইছে, এগুলো তো টোকাই, এগুলো তো টোকাই ছিল। শেরে বাংলার ওই যে বডিগার্ড ছিল, ইয়ে ছিল, এগুলো তো টোকাই ছিল। পরে সে এগুলারে ইন্ডিয়া এগুলার নেতা বানাইছে বাংলাদেশকে ই করার জন্য। আর এখন তোমরা ই করো কি, বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে নিবা না, এটা নিয়ে একটা ইতিহাস আছে। তোমরা চট্টগ্রাম নিবা আর আমরা ওই দিকটা মুরগির গলা কাইটা দেবো। বাংলাদেশে আশি লক্ষ, সত্তর থেকে আশি লক্ষ আনসার আছে, দশ লক্ষ আনসার আমরা ওইখানে ইয়ের দিকে পাঠিয়ে দিব না। খালি লাঠি সোটা লইয়া কোনো অস্ত্র দরকার নেই। হুম তোগো মিসাইল, তোগো পারমাণবিক, তোগো হোগাদা দেবো, ঠিক আছে? বিতলামি করো না বাংলাদেশ নিয়ে। হ্যাঁ, বাঙালিরা বহুত শান্ত জাতি। হ্যাঁ, বাঙালিদেরকে নিয়ে বিতলামি করো না, বিতলামি করলে কিন্তু বিপদে পড়বা। সবাই ভালো থাকবেন। আবারও বলি, সরকারের কাছে উনিশশো সাতচল্লিশ সাতচল্লিশ থেকে ইতিহাসটা নেন, বঙ্গবন্ধুর যেটা আহ প্রাপ্য তাকে সেটা দেন, জিয়াউর রহমানের যেটা প্রাপ্য সেটা দেন, শেরে বাংলা একে ফজলুল হক, তারপরে শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হইতে শুরু করে এবং আমাদের জাতীয় চার নেতা না, আওয়ামী লীগ কিন্তু কখনোই আমাদের এই জাতীয় চার নেতাকে সম্মান দেয়নি কোনোভাবেই। বঙ্গবন্ধু শেখ মুজিব ক্ষমতায় আইসেই ক্ষমতায় আইসেই এই চার নেতাকে সবার আগে বেজ্জতি করছে, বিশেষ করে তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম, ওনাদেরকে বেজ্জতি করছে যারা স্বাধীনতার নেতৃত্ব দিছিল তখন, ঠিক আছে? তো এগুলো হলো, এগুলো নিয়ে কথা বলবো পরবর্তীতে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আহ আবার সামনের পর্বতে আবার ওই যে চর দখল এবং দেশ স্বাধীন দুইটা যে এক নয়, এটা নিয়ে আবার কিছু কথা বলবো। চর দখলদার একজন কি বলে লাঠিয়াল বাহিনীর নেতার গুন্ডা বাহিনীর কি বলে ইয়ের ওদের যে দলীয় ই থাকে প্রধান, তার ইতিহাস বলবো আল্লাহ চাইতো। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। খোদা হাফেজ। Ilias Munshi, Tokyo, Japan. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।